আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য গঙ্গা ক্যাটালগের আরও একটি চমৎকার কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা আশা করি আপনাদের সবার কাছে খুবই ভালো লাগবে। আর এই ডিজাইনগুলোর জন্য কিন্তু অনেক কাপড়ে অপেক্ষা করে আছেন যে গঙ্গার এই ভ্যারিয়েন্টের ড্রেসগুলো আমরা নতুন ডিজাইন কবে নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ নতুন ডিজাইন অলমোস্ট চলে এসেছে। আর কালারটাও দেখেন একেবারেই ডিফারেন্ট কালার। সো আমি এখানে যে তিনটি কালার আছে প্রত্যেকটি কালার ইনশাল্লাহ দেখাবো। যারা অর্ডার করতে চাচ্ছেন এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। ফার্স্ট অফ অল যেটা দেখাবো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, দেখেন কত সুন্দর। এটা হবে আপনার কামিজটা, কামিজের নেকের এখানে সুন্দর করে ইয়োকের মতো করে একটি ডিজাইন করা আছে। আর সম্পূর্ণ জামাটার মধ্যে ফ্যাব্রিকের একটু ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর কাপড়গুলো একদমই ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। এবং নিচে হচ্ছে খুবই সুন্দর এই প্যানেল লেসটা আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে সেটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা একেবারে সফটের মধ্যে আপনারা পাবেন। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটাও কিন্তু কটনের মধ্যে, অনেক বড় ওড়না হবে, আমি খুললেই বুঝতে পারবেন আপনারা। আর এই চমৎকার ড্রেসগুলি প্রাইস আপনাদেরকে আমরা খুবই রিজনেবলে দিয়ে দেবো ইনশাল্লাহ, মাত্র হচ্ছে 900 টাকা করে। হ্যাঁ, মাত্র 900 টাকা করে গঙ্গার এই ভ্যারিয়েন্টের ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। ইন টোটালি তিনটি কালার আছে, একটি কালার দেখিয়েছি, আরও দুটি কালার আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মিন্ট কালারের উপরে আপনাদের সবার ফেভারিট একটি কালার। দেখেন এটা হবে আপনার কামিজটা, সিমিলার প্যাটার্নই থাকবে, জাস্ট হচ্ছে যেই কালারটা আছে কালার আপনারা চেঞ্জ পেয়ে যাবেন। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, না হচ্ছে ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা সালোয়ারের কাপড়টা এবং যেই ওড়নাটা আছে ওড়নাটা আমি প্রত্যেকটি ড্রেসের পার্ট টু পার্ট আপনাদেরকে দেখিয়ে দিব, because অনেক কাপড়ে আছেন যারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, অনেক দূর থেকে আমাদের এই ভিডিওগুলো দেখে অর্ডার করতে হয়। সো আপনাদের যেন কোনো কনফিউশন না থাকে, একেবারে নির্দ্বিধায় আমাদের এখানে অর্ডার করতে পারেন। তারপরেও যদি আমার ভিডিও থেকে আপনারা বুঝতে না পারেন, আমাদের যে নাম্বার আছে নাম্বারে হচ্ছে আরও ডিটেলসলি জেনে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা অরেঞ্জ কালারের ভিতরে এত সুন্দর, এই কালারটা একটু লাইট ডিপ আছে আর একটু ডিপ পাবেন আপনারা। সো এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে। রাইট now এটার ওড়না সালোয়ারটা দেখিয়ে দিই, এটা সালোয়ারের কাপড়টা এবং যে ওড়নাটা আছে এই যে দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র মাত্র 900 টাকা করে। সো ভিউয়ার্স, আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।